মোরা কিন্তু আজকে যাইতে আছি এক জায়গা চললে ঠান্ডা মাথায়, কেউরে যাই নাই বললে বাসাইতে গেছি নিরাবিলি, যাইয়ে দেহি গরম ভাত। আইছি বসুন্ধরা সিটিতে, আইয়ে দেহি একসের মানুষের ঢল আর ঢল। মানুষের ঢল দেইখা মোগো চোহের মধ্যে করে ছলছল, একসের মাইয়া মানুষের। আইছি ফুলের ধারে, ফুল দেইখা পরানটা গেছে ভরিয়া। যাউক, আইছি ভালো কথা, দুই এক ছবি টবি তোলা লাগবে। লগে আমার তাওহিদ ভাইও আছে, হে আবার একটু ভিডিও মিডিও করিয়ে দেছে বসুন্ধরা সিটির সামনাটা। হেইয়ের মধ্যে আবার মাইয়ে মানুষ কেমনে জানি ভিডিওর মধ্যে চললেইছে, হ্যাঁ কইতেরি না। ওমা, যাই হোক, ভালো কথা, তাওহিদ ভাইও তো লড়ে চড়ে না, আমার তো ঢুকতে হইবে যেভাবে হোক বসুন্ধরা সিটির ভিতরে। আমার তো আজকে একটা প্রয়োজনীয় জিনিস কিনতে হইবে। যাই হোক, হাঁটা দিলাম ভিতরের দিকে, ভাইও আবার খাড়াই রইছে, হেরে তাড়াতাড়ি ডাক দিতে হইবে যে তাড়াতাড়ি আও, আবার সন্ধ্যা হয়ে যাইতেছে শবে বরাতের রাইত। তাড়াতাড়ি নামাজ পড়িয়ে যাইয়া বিছনার মধ্যে হইতে হইবে কাইত। দুইজনে আড়া দিছি, ভালো কথা, সব সুন্দর হইছে, কোনো সমস্যা নাই। ভাইও কিন্তু পিছন দিয়ে ভিডিও করতেই আছে। এর মধ্যে সামনে একটা ঘটনা ঘটে যাইবে এখন, কিন্তু আপনারা দেখতে পারবেন। এক বুড়া কাকু এই আস্তে করিয়া মোরে কান্দের উপরে একটু করে হালকা ধাক্কা দেবে, কিন্তু কাকু বুঝতে পারে নাই যে মুই ভিডিও করি। যাক গেল, এইবার মোগো হইছে যে এই গেটে যাওয়ার পালা। আস্তে আস্তে তাওহিদ ভাইরে বলাইয়ে বলাইয়ে মোরা গেটে যাইতে আছি, একটু একটু আসতে আছি, কেমন কেমন শরম শরম লাগতে আছে। কারণ আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। মানুষ আর মানুষ খালি টলকে আর টলকে। একগো আর একদিক চাইয়ে রইছে, কেমন দিকে একটু চাইতে পারতে না। এখনই আইয়ে পড়বে এক মুরব্বী আফায়, আফার পাশে আবার একজনে আছে মাস্ক পরে, একটু শরম লাগবে, হাত দেবে দেশে হাত, দেখছো? তাওহিদের কইছি ভিডিও করিস না, করিস না, এরপরও করছে। যাই হোক, ভালো কথা, গেটে আইয়ে পড়ছি, এখন যামু ঢুকিয়া। ঢুকতে আসি মোরা, ঢুকিয়েই গেছি অলরেডি। সিঁড়িতে উঠবো, এর মধ্যে আবার তাওহিদ ভাই একটু ভিডিও শুরু করছে, কেডা জানি আবার উক্কা দেশে, কেউ কিন্তু দেখকেন না বিষয়টা। সিঁড়িতে উঠে আইয়ে চলে গেলাম ডায়মন্ড প্লেসে, যাইয়া জিগাইলাম নসপিনের কথা। ভাই মোগো দেখান শুরু করলে বইয়া বইয়া। ওদিকে তাওহিদ পড়ছে চিত্তেরাইয়া হইয়া, আর ভাই মোগো দেখাইতেছে খাড়াইয়া খাড়াইয়া। এর মধ্যে ভিডিও একটু বাকি গেছে রইয়া। ওমা, একটা পছন্দ হয়ে গেছে, এখন হইছে নেওয়ার পালা। চেক করতে হইবে না, ডায়মন্ড দেয় না প্লাস্টিক দেয় না কাচ দেয়, এগুলো তো দেখতে হইবে। ভাই আবার আমগো টেস্ট করে দেখাইতেছে কেমনে লাল বাতি জ্বলে, সবুজ বাতি জ্বলে, হলুদ বাতি জ্বলে। লাল বাতি জ্বললেই হেইডে নাহি ডায়মন্ড, আর বাতি না জ্বললে হেইডে হইছে কাচ। তবে সব শেষমেশ মোগো একটা পছন্দ হইছে। এখন দেখতে এর মধ্যে একটু ভুল হয়ে গেছে, মুই টাহা দিছি, কিন্তু এই সময় ভিডিওটা হইয়ে গেছে আর রুয়া। তাওহিদের দেওয়া লাগে এখন 1.5 রুয়া। যাক, ভিডিও যা করছে, টাকা পয়সা দিছি, সবকিছু বুঝিয়ে নিছি, প্যাকেট পকেট দিছে, মোরা এখন যাম বাসার দিক। বাসার দিক যাওয়ার সময় ব্যাগটা তাওহিদ লইছে, এই জন্য ভিডিও করতে পারি নাই, কি আর করবো। যাক, ধীরে ধীরে আইতে আসি, আইতে আসি, তাওহিদের মধ্যে ভিডিও করতে আসি।